এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু বিদেশি চেইনের ডিজাইন। তো এখানে সিম্পল কম ওজনের কিছু চেইন আছে। তো এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আজকে এখানে 4 পিস চেন আছে, চারটা চার রকমের চেন। তো আজকে চার ডিজাইনের 4 পিস চেন নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এই চেনটা দেখাই, এই চেনটা দিয়ে শুরু করি। দেখেন বল চেনের ডিজাইন, এখানে আপনার 100% 916-এর হলমার্ক করা আছে। হ্যাঁ, তো এটা কিন্তু বল চেন। তো এটা লম্বায় হবে হলো 16 ইঞ্চি। হ্যাঁ, এটা লম্বায় হবে 16 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, দেখেন 1.75 মিলিগ্রাম। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে, এটা 1.75 মিলিগ্রামে কত আনা আসে। হ্যাঁ, তো বন্ধুরা 1.75 ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 2 রতি 4 পয়েন্ট, 2 আনা 2 রতি 4 পয়েন্ট মানে আড়াই আনা থেকে মাত্র 1 পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে কিন্তু বন্ধুরা বাজার রেটটা কিছুটা বেড়ে গিয়েছে। আজকের তারিখ হচ্ছে 30শে মার্চ 2025। আজকের বাজার রেট হলো 22 ক্যারেট 1,57,800 টাকা ভরি। তো যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট দামটাই বললাম। আর 21 ক্যারেট আসছে হলো 1,50,600 টাকা। তো যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট দাম অনুযায়ী এটা কত দাম আসে সেটাই বলে দিচ্ছি। তো এটা আপনার দাম আসবে হলো 1.75, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছিল 25,200 টাকা। হ্যাঁ, 25,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে আনকমন এই চেনটা, খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এই ফার্স্টের এই চেনটা। তারপরে দেখাবো দ্বিতীয় নাম্বার এই চেনটা, খুবই সুন্দর। দেখেন দেখেন 916-এর 100% হলমার্ক করা আছে এবং স্প্রিং লক। তো এটা কিন্তু ধানসিঁড়ি চেন। তো ধানসিঁড়ি চেন কিন্তু টিকসই চেনের মধ্যে সবচেয়ে ভালো একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার দেখেন, তবে এটা কিন্তু লম্বায় হবে 16 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। এটা বড়রা পরতে পারবে, বাচ্চারাও পরতে পারবে, কিন্তু বড়দের চেন এটা খুবই সুন্দর। 2.78 মিলিগ্রাম কত আসে দেখাই, 2.78 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 4 রতি 8 পয়েন্ট, 3 আনা 4 রতি 8 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো 2.78, হালকা কিছু মজুরি ধরে বা ভ্যাট ধরে এটার দাম আসবে 39,600 টাকা। হ্যাঁ, 39,600 টাকা দাম আসবে এটা।
3 আনা 4 রতি 8 পয়েন্টের দাম। তো এটা চলে গেল। তারপর দেখো মাঝখানে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন, এটাকে বলে বিকে পার্টি চেনের ডিজাইন, খুবই সুন্দর। আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর আরেকটি চেন। তো এটাও খুব সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে 2.25 মিলিগ্রাম। আচ্ছা, 2.25 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 2.25 মিলিগ্রামে আসে 3 আনা 5 পয়েন্ট, 3 আনা 5 পয়েন্ট। তো এটার আপনার দাম কত আসবে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী 2.25। তো এটার দাম কিন্তু আসবে 31,900 টাকা, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে। তো চলে গেলে এটা। তারপর দেখাবো লাস্টের চেনটা, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এটা কিন্তু আপনাকে এটা কি চেন বলে, এটা হলো ফুল পাটি চেনের ডিজাইন, খুবই সুন্দর একদম। দেখেন এটাও বড়দের, এটাও লম্বায় হবে 16 ইঞ্চি, তবে এটা কিন্তু 14 ইঞ্চি ছিল তৃতীয় নম্বর চেনটা। তো এটা কিন্তু 16 ইঞ্চি, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, দেখেন। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, 2.90 মিলিগ্রাম, 2.90 ভাগ পয়েন্ট। তো এটার দাম, এটা ওজন আসছে হলো 4 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 8 পয়েন্ট, 3 আনা 5 রতি 8 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী, ইন্টু 2.90। তো এটার দাম কিন্তু আসবে 41,300 টাকা। হ্যাঁ, 41,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ফুল পাটি এই চেনের কালেকশনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।